শান্তি তরঙ্গে সদা নাচে অন্তর, হরে ধর্ম আলোচনা বড় সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর। হরে ধর্ম আলোচনা বড় সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর। ভাই বোন বসি যবে হয়ে এক দল, আকাশে তারা সম দেখায় উজ্জ্বল। ভাই বোন বসি যবে হয়ে
এক দল, আকাশে তারা সম দেখায় উজ্জ্বল। দূতগণ উঁকি মেরে লুকিয়ে লুকিয়ে হেরে, স্তব করি বলে ধন্য দাউদ কুমার, মিষ্ট লাগে নিরন্তর। ঘরে ধর্ম আলোচনা বড়ই সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর। মোয়াবিতে চলো যায় নয়মির ঘরে, বউ কি বলে ওই শোনো শাশুড়ি রে। মোয়াবিতে চলো যায় নয়মির ঘরে, বউ কি বলে ওই শোনো শাশুড়ি রে। তোমার ঈশ্বর যিনি, ঈশ্বর আমারও তিনি, এই শিক্ষা পেয়েছে বউ ঘরের ভিতর, মিষ্ট লাগে নিরন্তর। ঘরে ধর্ম আলোচনা বড়ই সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর। শমূয়েলের ভাবে ঈশ্বর প্রীত হয়ে, আলাপ করে নিজে কথা কহে। শমূয়েলের ভাবে ঈশ্বর প্রীত হয়ে, আলাপ করে নিজের কথা কয়ে। যোসেফেরও আজ্ঞা মতো যিশু বাধ্য অবিরত, শিক্ষা পেলে উভে এত ঘরের ভিতর, মিষ্ট লাগে নিরন্তর। ঘরে ধর্ম আলোচনা বড়ই সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর। যেখানে যে আছে শোভাই ভগ্নীগণ, ধর্ম আলাপনে সুখী হই এখন। যেখানে যে আছে শোভাই ভগ্নীগণ, ধর্ম আলাপনে সুখী হই এখন।
তিমথিয়ের মতো হব, শাস্ত্র পাঠে রত রব, যিশুর গুণগান গাব তুলিয়া সুস্বর, মিষ্ট লাগে নিরন্তর। ঘরে ধর্ম আলোচনা বড়ই সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর। শান্তি তরঙ্গে সদা নাচে অন্তর। ঘরে ধর্ম আলোচনা বড়ই সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর। ঘরে ধর্ম আলোচনা বড়ই সুন্দর, মিষ্ট লাগে নিরন্তর।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, প্রভু যিশুর মধুর নামে সবাইকে আমার এই ছোট্ট অনুষ্ঠানে সুস্বাগতম। পিতা ঈশ্বর আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, নতুন দিন নতুন সকাল দান করেছেন। পিতা ঈশ্বরের ধন্যবাদ করি আর প্রত্যেক শ্রোতা বন্ধুকে জানাই সুপ্রভাত। আজকের শাস্ত্র পাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের পুরাতন নিয়ম থেকে রুথের বিবরণ প্রথম অধ্যায় ৮ পদ এবং ১৬ পদ পাঠ করে আমরা শুরু করব। তখন নয়মী দুই পুত্রবধূকে কহিল, তোমরা আপন আপন মাতার বাটিতে ফিরিয়া যাও, মৃতদের প্রতি ও আমার প্রতি তোমরা যেরূপ দয়া করিয়াছ, সদাপ্রভু তোমাদের প্রতি তদ্রূপ দয়া করুন। কিন্তু রুথ কহিল, তোমাকে ত্যাগ করিয়া যাইতে, তোমার পশ্চাৎগমন হইতে ফিরিয়া যাইতে আমাকে অনুরোধ করিও না। তুমি যেখানে যাইবে আমিও তথায় যাইব, এবং তুমি যেখানে থাকিবে আমিও তথায় থাকিব। তোমার লোকই আমার লোক, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। আমেন। ঈশ্বর তার আপন বাক্যের অর্থ উপলব্ধি করতে আমাদেরকে সাহায্য করুন। খুব সুন্দর বাক্য। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব, যে বিষয়ের মধ্যে থাকব, সেটা হলো এক শাশুড়ি এবং তার দুই পুত্রবধূর গল্প। একদম শুরু থেকে আমরা যতটা সম্ভব গল্পটা শোনার চেষ্টা করি। সেটা হচ্ছে, এক যিহুদার বেথলেহেম নিবাসী ইফ্রাতীয় এক পুরুষ, তার নাম ছিল এলিমেলক, তার স্ত্রীর নাম নয়মি, তার দুই ছেলে ছিল মহলম ও কিলিয়ন। এক সময়, যে সময় বিচার কর্তৃগণের নেতৃত্বে ইসরায়েল, যিহুদা এই দেশগুলো পরিচালিত হতো, সেই সময় সেখানে একবার দুর্ভিক্ষ হয়। তখন সেই যে ইফ্রাতীয় পুরুষ এলিমেলক, তিনি তার স্ত্রী পুত্র নিয়ে মোয়াব দেশে চলে যান। সেখানে তার যে দুই ছেলে মহলম ও কিলিয়ন, তাদের বিয়ে দেন মোয়াবিয়া দুই কন্যার সাথে। তাদের নাম রুথ এবং অর্পা। তো কি হলো, একদিন যা হলো, নয়মির স্বামী এলিমেলক তিনি মৃত্যুবরণ করলেন, তারপর তার দুই পুত্র মৃত্যুবরণ করলো। এবার থাকলেন নয়মি এবং তার দুই পুত্রবধূ। একদিন নয়মি চিন্তা করলেন যে এখানে আমরা থাকবো না, কারণ তিনি শুনতে পেলেন যে সেই তাদের যিহুদার বৈতলেহেম, যিহুদা দেশে কি হয়েছে, ঈশ্বর তার প্রজাদের তত্ত্বাবধান করতে শুরু করেছেন, আবার তিনি তাদের খাদ্যের বন্দোবস্ত করেছেন। সুতরাং তিনি শুনতে পারলেন যে সেখানে আর অভাব নেই, দুর্ভিক্ষ নেই, আমি ফিরে যাব। এই সিদ্ধান্ত নিয়ে নয়মি তার দুই পুত্র বধূকে নিয়ে বেরোলেন পথে। আর পথে তিনি তার দুই পুত্র বধূকে, ওখানে লেখা আছে, আমরা যদি ক্রমশ পড়তে থাকি, যে দুজনকে চুম্বন করলেন এবং কি বললেন যে আমার বৎসারা, অর্থাৎ আমার মেয়েরা, কন্যারা, তোমরা তোমাদের মায়ের কাছে ফিরে যাও। আমরা এখানে যেটা পাঠ করলাম যে তোমরা তোমাদের মায়ের কাছে ফিরে যাও, তোমরা আমার জন্যে, আমার মৃতদের জন্যে যে দয়া করেছো মৃতদের প্রতি এবং আমার প্রতি, আমি আশীর্বাদ করি। তিনি কি আশীর্বাদ করলেন, কি প্রার্থনা করলেন, কি চাইলেন যে ঈশ্বর তোমাদেরকে সেইরূপ দয়া করুন, তোমরা যেমন আমাদের পরিবারের প্রতি দয়া করেছো, তোমরা ফিরে যাও। তারপরে যে পদগুলো সেটা আমরা পড়িনি, একবারে 16 পদ বললাম। তারপরের পদগুলোতে আছে, নয়মি বললেন তার পুত্রবধূদেরকে যে তোমরা বাড়ি ফিরে যাও, তোমাদের বয়স কম, তোমরা আবার বিয়ে করো, নতুন করে সংসার শুরু করো, কারণ আমার তো আর ছেলে নেই, তোমাদের তার বিয়ে হতে পারে না। তো সেই দুই পুত্রবধূ যেতে চাইল না, তারা সজোরে রোদন করলো, মানে খুব জোরে কান্নাকাটি করলো যে না, তারা যেতে চাইলো না। তারা বললো তোমার আমরা কি পড়লাম এখানে, আচ্ছা মাঝখানে যেখানে আছে যে তোমরা চলে যাও, তার শাশুড়ি বললেন, তারা বললেন না আমরা যাবো না, তোমার সঙ্গেই থাকবো। তো তার শাশুড়ি বললেন আমার তো আর ছেলেও নেই, আমি যদি আজকে রাতেও ভাবি যদি বিয়ে করি আর সন্তানও ধারণ করি, তবে তাদের বড় হওয়া পর্যন্ত তোমরা অপেক্ষা করবে, তার চেয়ে ভালো তোমরা সংসারে ফিরে যাও। তখন কি হলো, এক পুত্রবধূ অর্পা তিনি শাশুড়িকে চুম্বন করে তিনি ফিরে গেলেন। কিন্তু রুথ কি বলল যে না, আমাকে ফিরে যেতে বলো না, তুমি যেখানে যাবে আমি সেখানে যাব, তুমি যেখানে থাকবে আমি সেখানেই থাকবো, তোমার লোক কি আমার লোক হবে, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর হবে। রুথের এই যে গুরুত্বপূর্ণ কথা, এটাই আমাদের আজকের আলোচ্য বিষয়। কি? তোমার লোকই আমার লোক, তোমার ঈশ্বরই আমার ঈশ্বর। আর আমাদের এটাই করা উচিত, তাই না? শ্বশুর বাড়িকেই আপন করে নেওয়া উচিত, কিন্তু আমরা সেটা করি না, অনেকেই করি না। আমরা কি করি, কিছুদিন শ্বশুর শাশুড়ি স্বামীর বাধ্য থাকি, তারপর অবাধ্য হয়ে যাই, নিজের মতো করে নিজের জীবন কাটাই। অনেক পরিবারেই অনেক মহিলাদের দিকেই দেখলে আমরা এটা দেখতে পাই তাকালে যে অনেকে তো ছেড়েই চলে যায়, অনেকে যদিও বা থাকি স্বেচ্ছাচারিতায় জীবনযাপন করি। কিন্তু এখানে কি দেখি, অর্পা তো তার শাশুড়ির আদেশ শুনলো, তারপর সে চলে গেল। কিন্তু রুথ তার শাশুড়িকে কিন্তু ছাড়লো না। কেন ছাড়লো না? যে সে যেটা শিখেছে ছোটবেলা থেকে, যে শ্বশুর বাড়িতে গেলে শ্বশুর বাড়ির সবকিছুই আপন করে নিতে হবে। তো এরপরে যখন আমরা পড়বো যে রুথ ফিরে আসে তার শাশুড়ির সাথে, এবং যখন জব কাটা শুরু হয় সেই সময় তারা ফিরে আসে। আর যখন জব কাটা হতো, রুথ তাদের পেছনে পেছনে গিয়ে সেই যে পড়তো জব সেগুলো সংগ্রহ করে আনতো, বউ শাশুড়িতে খেত। তাই ভাবে এইভাবে আস্তে আস্তে কি হয়, নয়মি তার জ্ঞাতির সঙ্গে তার বিয়ে দেয়, বিয়ে হয়। তারপর রুথেরও সন্তান হয়। তো সম্পূর্ণ অধ্যায়টা যখন আমরা পড়ব তখন ভালোই ভালোই লাগবে, গল্পটা এত সুন্দর। এখান থেকে আমরা শিখি, আমরা যেন রুথের মতোই চিন্তা ভাবনা করি। এই যে এত সুন্দর কথা, তোমার ঈশ্বর যিনি তিনি আমার ঈশ্বর, তোমার লোক যারা তারাই আমার লোক, এটাই হওয়া উচিত। এটাই সব শাস্ত্রের মূল শিক্ষা থাকে, যেন আমরা কি করি, শাশুড়ির সঙ্গে, শ্বশুরের সঙ্গে, স্বামীর সঙ্গে, পরিবারের সবার সঙ্গে একটা সুন্দর সম্পর্ক করি, আমরা যেন আমিত্ব ভাব ছেড়ে দিয়ে শুধু আমার বাপের বাড়ির এই আছে সেই আছে, মায়ের কাছে ওই ছিল, আমার মা এরকম, আমার বাবা এরকম ছিলেন, আমার শাশুড়ি ভালো নয়, আমার মুখ ভালো নয়, আমার তমুক ভালো নয়, করতেই থাকি। কিন্তু এটা না করে শ্বশুর বাড়ির সবাইকে আপন করে নিই। যেই শিক্ষা আমরা রুথের কাছ থেকে পেলাম। রুথ এমন মহান একজন মহিষী নারী বলেই তো তার নামে একটা পবিত্র শাস্ত্র তৈরি হয়েছে, একটা বাইবেল তৈরি হয়েছে, তাই না? রুথ যে ঈশ্বরের কাজ করেছেন এমন কিন্তু নয়, কিন্তু এখানে আমরা দেখি তিনি সংসার জীবন দিয়েই ঈশ্বরকে শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। শাশুড়ির প্রতি সম্মান দেখিয়েই, শ্বশুর বাড়ির প্রতি সম্মান দেখিয়েই কিন্তু তিনি ঈশ্বরের অনুগ্রহ লাভ করেছেন। তিনি বাইবেলে একটা বিশেষ জায়গা করে নিয়েছেন। কেন? যে তার জীবন দিয়েই যেন আমরা শিখতে পারি, তার জীবনকে অধ্যয়ন করে, যে আমাদেরকে এইরকমই বধূ হতে হবে। এই যে সুন্দর শিক্ষা আমরা লাভ করলাম, তা যেন আমরা মনে রাখতে পারি। এবং এই যে বিশিষ্ট নারী রুথ, আজকের নারী দিবসে আমরা যেন এই নারীর পদাঙ্ক অনুসরণ করার চেষ্টা করি। তিনি যেইভাবে একটা সুন্দর জীবন করলেন, যে নয়মী ভেঙে পড়েছিলেন, তাই না, স্বামী পুত্র সবাইকে হারিয়ে, তাকে ছেড়ে সবাই চলে গেল, মৃত্যুর কোলে ঢলে পড়ল। কিন্তু তার যে পুত্রবধূ রুথ, তিনি কিন্তু তা করলেন না। তিনি তার শাশুড়িকে আপন করে নিলেন, তার সঙ্গে থাকলেন। তাই ঈশ্বর তাকে এত আশীর্বাদ করলেন, আমাদের প্রভু যিশু। কিন্তু সেই বংশে ধীরে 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 আমরা যখন গল্পগুলো সবগুলো পড়তে থাকবো, পড়তে থাকবো, দেখবো রুথের বিয়ে হলো, সেই বংশে কিন্তু এসেছেন আমাদের প্রেমময় প্রভু যিশু। ঈশ্বরেরই প্ল্যান, এমন নয় যে রুথেরই প্ল্যান, না। ঈশ্বর যাকে যেভাবে ব্যবহার করেন সে সেইভাবেই চলবে। তবে ঈশ্বরের আহ্বান শোনার জন্য আমাদের অন্তরকে প্রস্তুত করতে হবে। রুথ উপলব্ধি করেছিলেন তার শাশুড়ির ঈশ্বরকে, তাই তো তিনি ছেড়ে চলে যাননি, তাই না? আমরা কি ঈশ্বরের আহ্বান উপলব্ধি করতে পারি? আমাদেরকে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে, আমার কি কর্তব্য, কি করতে হবে, আমার আজকের দিন শুরু করব কিভাবে, কি করণীয়, সমস্ত ঈশ্বরের কাছ থেকে জেনে নিয়ে আমাদেরকে প্রত্যেকটা দিন শুরু করতে হবে ঈশ্বরের ধন্যবাদ, স্তব, স্তুতি, প্রশংসার মধ্যে দিয়ে জীবন কাটাতে হবে। আর আজকে যে আমরা শিক্ষা লাভ করলাম, জীবন সংসারেও যে আমাদের একটা বিশেষ ভূমিকা থাকতে পারে, যার দ্বারা আমরা ঈশ্বরের গৌরব বৃদ্ধি করতে পারি, বিশেষ জায়গা লাভ করতে পারি, সেই চেষ্টা করতে হবে, যা আমরা রুথের জীবন থেকে শিখলাম। তো শ্রোতা বন্ধুরা, ঈশ্বর আমাদেরকে সাহায্য করুন, আমরা যেন ঘরে, কর্মক্ষেত্রে, সমাজে, মণ্ডলীতে সর্বত্র যেন নিজেকে ঈশ্বরের গৌরব বৃদ্ধির জন্যই ব্যবহার করতে পারি, যেন একটা সুন্দর জীবন কাটাতে পারি, যেই জীবন কাটাতে গিয়ে আমি ঈশ্বরের নিকটবর্তী হতে পারি সম্পূর্ণভাবে। তবেই তো প্রভু যিশুর দ্বিতীয় আগমনে আকাশপথে তাঁর সাথে মিলিত হতে পারবো, তাকে উচ্চীকৃত করতে পারবো, তার সঙ্গে স্বর্গে যেতে পারবো, আর সেখানে গিয়েও ঈশ্বরের স্তব, স্তুতি, প্রশংসা করতে পারবো। সমস্ত কিছু করার জন্যেই ঈশ্বরের কাছে আমাদের আশীর্বাদ চেয়ে নিতে হবে। চলুন বন্ধুরা, আমরা এই সুন্দর সকালে পাখির আওয়াজ শুনছি, তারা তাদের সুরে ঈশ্বরের গৌরব বর্ণনা করছে। আমরাও পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই, তার স্তুতি প্রশংসা করি এবং তার গৌরব বৃদ্ধির জন্য যেন নিজেদেরকে ব্যবহার করতে পারি, তার জন্য ঈশ্বরের কাছে যাচনা করি। চলুন বন্ধু, প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ প্রেমময় স্বর্গের জীবন্ত ঈশ্বর, ও বাহিনীগণের সদা প্রভু পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর, পবিত্র আত্মা ঈশ্বর, নূতন দিন, নূতন সকাল তুমি দিলে প্রভু। তোমারই দয়ায় আমরা সুন্দর বাক্য শুনলাম যে রুথের জীবন তুমি আমাদের কাছে তুলে ধরেছ প্রভু। এই বাক্য পাঠের মধ্য দিয়ে তুমি আমাদেরকে যা শিক্ষা দিতে চেয়েছো তা যেন আমরা উপলব্ধি করতে পারি, হৃদয়ঙ্গম করতে পারি এবং যেন সংসার জীবনে কাজে লাগাতে পারি প্রভু। তুমি আশীর্বাদ করো। সংসার মানেই যে শুধু রান্না, খাওয়া, পরিবেশন করা, স্বামীর সেবা করা, এটা যে নয় প্রভু। অন্তর দিয়ে যে সেই সংসারকে ভালোবাসা, সেই যে আদর্শ তুমি শেখালে প্রভু রুথের মধ্য দিয়ে, তা যেন আমাদের মধ্যে দেখা যায় প্রভু, তা যেন আমাদের মধ্যে প্রতিফলিত হয়। তুমি আশীর্বাদ করো প্রভু গো। যেখানকার যা ভালো, নিশ্চয়ই নয়মির কাছে ভালো আদর্শ ছিল, তাই তো রুথ তাকে ছেড়ে যাননি। নয়মির ঈশ্বরকে তিনি উপলব্ধি করতে পেরেছিলেন রুথ, তাই তো আপন করে নিয়েছিলেন। প্রভু তুমি আমাদেরকে সাহায্য করো, আমরা যেন প্রত্যেকে তোমার বাক্য অনুসারে চলতে পারি প্রভু, আপন করে নিতে পারি নিজের পরিবার পরিজনকে, আমার কর্মক্ষেত্রকে, মণ্ডলীকে, সমাজকে, কিন্তু তোমাকে উচ্চীকৃত করতে করতেই যেন, তোমার গৌরব বৃদ্ধি করতে করতেই যেন আমরা সমস্ত কাজ করি প্রভু। তুমি আশীর্বাদ করো। তুমি যেদিন আসবে প্রভু, সেদিন আমাদের সঠিক কার্যের দ্বারাই তো আমরা তোমার কাছে পুরস্কার পাবো, তোমার সঙ্গে আকাশ পথে মিলিত হতে পারবো দয়াময়। তার জন্য তুমি আমাদেরকে প্রস্তুত করো। ধন্যবাদ জানাই প্রভু সুন্দর বাক্যের জন্য। তুমি যে বাক্য নিয়ে কথা বলতে আমাকে সাহায্য করলে, তাই তোমার ধন্যবাদ করি প্রভু। যে শ্রোতা বন্ধুরা শুনছেন, তুমি তাদের সবাইকে আশীর্বাদ করো, যারা শুনবেন তাদের সবাইকে আশীর্বাদ করো প্রভু। এনারা প্রত্যেককে যেন তোমার গৌরব বৃদ্ধির জন্য ব্যবহৃত হন, তোমার রাজ্য বিস্তারের কাজ করতে পারেন, তুমি আশীর্বাদ করো প্রভু। যে ছেলে মেয়েদের পরীক্ষা পড়াশোনা রয়েছে, তুমি তাদেরকে বিশেষ আশীর্বাদ করো, তাদেরকে তাদের শরীর মন সমস্ত সুস্থ রেখো প্রভু। তারা যেন সারা বছর যে অধ্যয়ন করেছে তার সুফল লাভ করতে পারে, তুমি আশীর্বাদ করো প্রভু। প্রাচীন প্রাচীনা, ছোট্ট ছোট্ট শিশু, কিশোর কিশোরী, প্রত্যেককেই তুমি, যুবক যুবতী প্রত্যেককেই আশীর্বাদ করো প্রভু। প্রত্যেকে যেন আমরা একটা পবিত্র নূতন সমাজ গড়তে পারি, যেই সমাজে শুধু তোমারই রাজত্ব হবে প্রভু, সেই সমাজ গড়তে তুমি সাহায্য করো প্রভু। যারা নেতৃত্ব দিচ্ছেন আমাদেরকে এই দেশে, রাজ্যে, সারা বিশ্বে, আমাদের কর্মক্ষেত্রে, পরিবারে, মণ্ডলীতে, তুমি তাদেরকে বিশেষ আশীর্বাদ করো প্রভু। তোমার গৌরব বৃদ্ধির জন্যই যেন তারা কাজ করেন, যেন তোমার কাছে জ্ঞান প্রাপ্ত হয়ে কাজ করেন, তুমি আশীর্বাদ করো প্রভু। প্রত্যেককেই সুস্বাস্থ্যের অধিকারী করো, সকলের যেন শারীরিক সুস্থতার সঙ্গে সঙ্গে আত্মিক এবং মানসিক উন্নতি হয় প্রভু, তুমি আশীর্বাদ করো। যা কিছু অন্যায় করলাম তুমি ক্ষমা করো প্রভু, যা কিছু ভুল আবদার করলাম ক্ষমা করো প্রভু। তোমার পথে চলতে শিখাও, তোমার ইচ্ছা অনুযায়ী চলতে শিখাও, এই অনুরোধ করি। এবং তুমি আমাদের এখানে উপস্থিত রয়েছো, প্রার্থনা শুনেছো এবং যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য তার উত্তর তুমি নিশ্চয়ই দিয়েছো, তাই ধন্যবাদ করি প্রভু। ধন্যবাদ, প্রশংসা, গৌরব সহকারে, ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা সহকারে ছোট্ট প্রার্থনা মুক্তিদাতা প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen, amen, amen. Joy Jishu, praise the Lord. ঈশ্বর সবার মঙ্গল করুন, সবার ভালো করুন। Have a nice day. Take care.